হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি প্রশ্ন করা হয়, গো ঈসা রুহুল্লাহ, আপনি একবার জমিনের মধ্যে পয়গাম্বর হয়ে আসলেন, আবার আপনি জমিন থেকে আপনি চতুর্থ আসমানে চলে গেলেন, এর মধ্যে কারণ কি? কেন আল্লাহ পাক আপনাকে চতুর্থ আসমানে উঠাই নিলেন? কেন আপনি আসমানে এখনো পর্যন্ত আছেন? আবার কিয়ামতের পূর্বক্ষণে আপনি মদিনার মসজিদে আপনি অবতরণ করবেন, মদিনায় আপনি আগমন করবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি প্রশ্ন করা হয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, রে দুনিয়ার মানুষেরা, একটি মাত্র কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একবার পয়গম্বর করে জমিনের মধ্যে প্রেরণ করেছেন, আবার পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সশরীরে চতুর্থ আসমানে উঠিয়েছেন, আবার কিয়ামতের পূর্বক্ষণে আমি মদিনাতে অবতরণ করব, মদিনার মধ্যে আমি আসব। এর মধ্যে একটি মাত্র কারণ হলো আখেরি জামানার শ্রেষ্ঠ নবী পাকের উম্মত হওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। কিসের জন্য? এই নবী পাকের উম্মত হওয়ার জন্য। এই নবীজির উম্মত হয়ে তিনি জমিনের মধ্যে পুনরায় কিয়ামতের পূর্বক্ষণে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আবার তিনি অবতরণ করবেন। এখনো তিনি সশরীরে জীবন্ত অবস্থায় তিনি কোথায় আছেন? চতুর্থ আসমানে আছেন। চতুর্থ আসমানে আল্লাহ পাক তাকে রেখে দিয়েছেন। কিয়ামতের পূর্বক্ষণে আবার তাকে জমিনের মধ্যে প্রেরণ করবেন। বলুন সুবহানাল্লাহ। এর জন্য দেখেন আমরা কত ভাগ্যবান, আমাদের ভাগ্য কপাল কত ভালো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না চাইতে বিনা দরখাস্তে, কোনোদিন আমরা দরখাস্ত করি নাই, কোনো আবেদনও করি নাই, কোনোদিন কোনো দরখাস্ত করতে হয় নাই, দোয়া করতে হয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আটবার মুনাজাত করেছেন, আল্লাহ পাক আপনি আমাকে ওই নবী পাকের উম্মত বানিয়ে দেন। নবী না বানিয়ে যদি উম্মত বানাইতেন আমার জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেন নাই। ওই ঘটনাটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জানা ছিল, তিনি পরবর্তীতে দোয়া করেছিলেন। আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুনাজাত কবুল করেছেন। বলুন সুবহানাল্লাহ। ও ভাই, আমরা বড় ভাগ্যবান, মুদের নবী আল্লাহর মেহমান গো, মুদের নবী আমরা বড় ভাগ্যবান, মুদের নবী আল্লাহর মেহমান গো, মুদের নবী। চলছেন নবী আকসা মসজিদে, লক্ষ নবী স্বাগতম বলে। আল্লাহু আকবার। আরে চলছেন নবী আকসা মসজিদে, লক্ষ নবী স্বাগতম বলে, মোদের নবী ইমাম হলেন, মোদের নবী ইমাম হলেন, সব নবী মুসল্লি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, আপনার আমার নবী সমস্ত নবী পয়গাম্বরদেরকে পয়গাম্বরদের নেতা ছিলেন, সমস্ত পয়গাম্বরদের ইমাম ছিলেন, সমস্ত নবীদের লিডার ছিলেন। বলুন সুবহানাল্লাহ।